জাদুর এক জঙ্গলে থাকত এক ছোট্ট রঙিন পরী, নাম তার টুনটুনি পরি। সে ছিল খুবই হাসি খুশি আর দয়ালু। প্রতিদিন সে লাগাতো খুশির ফুল।
যেখানে মন খারাপ সেখানে আমি খুশি আনব।
একদিন সে দেখতে পেল জঙ্গলের মাঝখানে একটা গাছ একেবারে শুকিয়ে গেছে। তার পাতাগুলো মলিন, প্রাণীগুলো মন খারাপ করে বসে আছে।
ওহ, এই গাছটা তো কাঁদছে। আমি যদি একটাও খুশির ফুল ফুটাতে পারতাম।
টুনটুনি উড়ে গেল হাসির পরীর কাছে। হাসির পরী হল এক বুড়ি পরী যার কাছে আছে জাদুর হাসি।
হাসির পরি দিদি, দাও না একটু জাদুর হাসি। আমি এক শুকনো গাছে খুশির ফুল ফুটাতে চাই।
<laughs> আগে একটা মজার কৌতুক বলো, তারপর দিব জাদু।
একটা মাছ বই পড়তে গিয়ে সব পৃষ্ঠা ভিজিয়ে ফেলল।
<laughs> বেশ বলেছ। এই নাও এক ফোঁটা হাসির জাদু। টুনটুনি সেই জাদু নিয়ে গেল গাছের গোড়ায়। এক ফোঁটা ঢালল মাটি ঘেঁষে, আর হঠাৎ গাছে ফুটে উঠল রঙিন খুশির ফুল।
টুনটুনি পরি, তুমি তো জাদু তুমি তো আমাদের সবার
তুমি তো জাদু করেছো, তুমি তো আমাদের সবার বন্ধু রে।
বন্ধু রে। সবাই খুশি, গাছটা আবার বাঁচল, আর টুনটুনি পরি আকাশে উড়ে চলে গেল খুঁজতে আর এক মন খারাপকে। হাসলে মন ভালো থাকে। আবার দেখা হবে। তোমার যদি গল্পটা ভালো লাগে তাহলে লাইক দাও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
দেখা হবে নতুন এক জাদুর গল্পে।